তারা কিন্তু কল্পনাও করতে পারে না কখন যে তারা মাদকের সাথে যুক্ত হয়ে যায়। আমরা একটা সময় চিন্তাও করতাম না এই বয়সের ছেলেরা এখন যারা সিগারেট টানছে কিংবা উচ্ছৃঙ্খলতার মধ্যে জড়িত হচ্ছে। সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা কুমিল্লার সদর দক্ষিণের একেবারে সীমান্ত ঘেঁষা একটা এলাকা, পূর্ব জোরকারণ এলাকা। আপনাদেরকে মনোমুগ্ধকর একটা দৃশ্য দেখানোর চেষ্টা করব। বিশেষ করে আমরা জানি বিশ্ববিখ্যাত এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ কবি সাহিত্যিক হুমায়ুন আহমেদের যে আমরা বৃষ্টি বিলাস কিংবা তার নুহাশপল্লীতে যে দৃশ্য আমরা সবসময় দেখি, সেই চিত্রের একটা অংশ এখানে কিছু এলাকার ছেলে মেয়ে তৈরি করেছেন। হয়তো তারা হুমায়ুন আহমেদের নুহাশপল্লী সম্পর্কে কোনো জ্ঞান নেই, তারপরও বিষয়টা খুব মনোমুগ্ধকর। আমাদের গ্রামীণ পরিবেশে এমন কিছু জিনিস থাকে যেগুলা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নিজে চেষ্টা করে তাদের ক্লান্তি কিংবা গরম শীতের যে আবহাওয়ায় নিজেদেরকে সুরক্ষা রাখতে অথবা ভালো রাখতে এরকম দৃশ্য তৈরি করে। ঠিক এরকমই একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এই এলাকাতে, আমাদের এই অঞ্চলটাতে এই মুহূর্তে যে পরিমাণ মাদক দ্রব্য ছড়াছড়ি হচ্ছে, আমি আজকে যারা কুমিল্লা টিভিতে অডিয়েন্স আছেন আপনাদেরকে বলবো যে আমরা জানি গত তিন চার বছরে কিন্তু এই অঞ্চলে মাদক অনেকটা জিরো টলারেন্সে চলে গিয়েছিল। কিন্তু আপনারা যদি খতিয়ে দেখতে চান, বিশেষ করে আমার এই আজকে যে প্রতিবেদন দেখছেন, আমরা খুঁটিনাটি অনেক খুঁজে দেখেছি সীমান্তবর্তীতে যে একটা ছিঁড়া কাগজ বের হওয়ার মতো ক্ষমতা নেই যদি প্রশাসন অ্যালার্ট থাকে। এই মুহূর্তে বিগত বছরখানিক ধরে আমাদের এই কুমিল্লা সদর দক্ষিণ থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত তথা ফেনী পর্যন্ত এই পুরো সীমান্তই এই মুহূর্তে মাদক দ্রব্য আনা নেওয়ার একটা বড় ধরনের একটা অঙ্গরাজ্য হিসেবে পরিণত হয়েছে। আমরা চাই যারা কুমিল্লা টিভিতে আজকে প্রতিবেদন দেখছেন, আপনাদের মাধ্যমে প্রশাসনের টনক রাখবে এবং বাংলাদেশ সরকার যারা বর্তমানে এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারে রয়েছেন, আপনাদের মাধ্যমে সমগ্র বাংলাদেশের মাদক দ্রব্য নিয়ন্ত্রিত হবে এবং যুব সমাজ যারা নিজেদেরকে ভালো রাখার জন্য এই ধরনের নতুন নতুন জিনিস আবিষ্কার করে, তারা কিন্তু কল্পনাও করতে পারে না কখন যে তারা মাদকের সাথে যুক্ত হয়ে যায়। আমরা একটা সময় চিন্তাও করতাম না এই বয়সের ছেলেরা এখন যারা সিগারেট টানছে কিংবা উচ্ছৃঙ্খলতার মধ্যে জড়িত হচ্ছে। এর কারণ বাংলাদেশ প্রশাসন সহ সংশ্লিষ্ট যারা আছেন, আমাদের সমাজকে আসুন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আবার পরিবর্তন করি, আমরা ফিরে যাই সেই আশির দশকের নব্বই দশকের একটা ভদ্র ছেলে, একটা ভদ্র গ্রাম, একটা ভদ্র পরিবেশে আমরা ফিরে পেতে চাই। সবাইকে আবারও কোনো নতুন প্রতিবেদনে আপনাদেরকে যুক্ত করব। ধন্যবাদ সবাইকে।